এই যে দেখুন খাসি মাংস নিয়ে এসছে, 1 কেজি খাসি মাংস নিয়ে এসছে, সেইটা বানাবো। এই যে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন মাংস নিয়ে এসছে, মুরগি মাংস বানাবো। যে এতে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন, এরকম করে ভালো করে মাখিয়ে নেব। খাসি মাংসটা আমি তুলে দিয়েছি মশলা করে। আমার মশলাটা করে দেখানোর মতো সময় হয়নি, ঠিক আছে, মানে আমি সময় করে উঠতে পারিনি, করে তো নিই কিন্তু সময় করে উঠতে পারিনি, খুব তাড়াহুড়োতে ছিলাম তার জন্য। মটন করেছি, মটনও কমপ্লিট হয়ে গেছে। দেখুন কার ভালো লাগে মটন খেতে? আমার তো প্রচুর ভালো লাগে, আপনাদের ভালো লাগে? তারপরে পোলাওর সঙ্গে মটন কষা হলে আর কিছুই চাই না সত্যিকারে। এটা হচ্ছে চিকেন করেছি, চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে আমার। দেখুন আমার ভিডিও করার মতো সময় হয়নি, আজকে সময় করে উঠতে পারিনি গো, বানাচ্ছি কিন্তু সময় করে উঠতে পারিনি। এই যে গাজরটা বিনসটা ভেজে নিয়েছি, তারপরে কাজু কিশমিশ দিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। এই যে দেখুন আমার ফ্রাইড রাইস হয়ে গেছে কমপ্লিট। দেখুন করে নিয়েছি, অনেকটা পরিমাণ করেছি, সববার হয়ে যাবে, সবাই চলে এসো আমার বাড়ি। হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে মটন করেছি, বেগুন ভাজা আর টক দই। এই হচ্ছে আমার আজকের মেনু। পোলাওর সঙ্গে সত্যি বিশেষ কিছু প্রয়োজন হয় না, প্রয়োজন হয় তো মটন কষা আর পোলাও হলেই আমাদের হয়ে যায়। আপনাদের কেমন লাগে বলবেন? চিকেনের সঙ্গে পোলাও খেতে ভালো লাগে না মটনের সঙ্গে খেতে ভালো লাগে? নিশ্চয়ই জানাবেন কমেন্টে। নমস্কার। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমিও নিশ্চয়ই সব্বার পাশে থাকবো। ধন্যবাদ, নমস্কার।